ভাই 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 আমি কথা নাই ভাই, ওই ভাই ওই ভাই কথাটা শোনো ভাই, ভাই কথাটা শোনো ভাই, আমি কইতাছি ভাই, ভাই
এই কাটিং গেল, এটা এই কারো হাত কাটি যাবে। শালার ভাই সমস্যা ভাই,
ভাই ভাই
ভিডিও করতেছেন, আমরা ইজতেমার লোক ছাড়িয়ে দিই, আমরা ইজতেমার লোক ছাড়িয়ে দিই।
এই সরো, আসে কেন হাইওয়েতে?
ইজতেমার লোক নিয়ে আসছে, আসার পরে সিগন্যাল দিছি, আমাদেরকে অমান্য করিয়া আমাদের দুইজন লোক নিয়ে আসছে সাথে করিয়া।
একটু দাঁড়ান তো ভাই, একটু দাঁড়ান তো।
আমি এই জায়গায় বসে রয়েছি, ওরে করছি ভাই তোর পাও ধরছি, তুই ব্রেক কর। ও ব্রেক করে নাই,
আমি ভয় পাইছি কি করবো, পুলিশের সামনে আমার গাড়ি না ভাই, আমি পুলিশের সামনে ভাই, আমি ভয় পাইছি পুলিশ দেখে ভাই, আমি কি করবো কোন ভাই, পুলিশ দেখে ভাই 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 ঠিক আছে, আমি কইছি বের করে লাগে পুলিশ ভাই রে ভাই, আমার ভুল হয়েছে
তোমারে ব্রেক করতে ব্রেক করছিলা, ব্রেক করো না কেন? ব্রেক করো না কেন?
বহুত ইজতেমার গাড়ি আমরা ছাইরা দেই, ওরা এ জায়গায় বহুত মানুষ জড়ো হয়েছে, তারা যদি মনুষ্যত্ববোধ দেখায় তারা ওইখানে যাক, আর একটা রিক্সা ধরুক, আমরা ছাইরিয়ে দেবো।
ভাই, ভাই ভাই
কিন্তু এই কয়েকজন লোকের বিপদের সম্মুখীন করিয়া যে উনি বাচ্চা যাবে এটা ঠিক না। আসলে ওনারে আধা ঘন্টা আমরা শাস্তি দেবো, তারপর উনি শাস্তি ভোগ করে যাবে।
জি
এত হাত পা ধরার কিছু হয় নাই।
না ভাই, ডাম্পিং দিয়ে দেবো গাড়িটা ভাই, ব্যাটারি কাটছে না ভাই, ডাম্পিং দিয়ে দেবো আমার বড়।
আমাকে ব্যথা দিছে এবং আমি যদি ওইখানে ওই যেখানে ওনাকে ধরা হয়েছে ওখানে জনসম্মুখে যদি এটা 5-7 জন লোক ছিল, যদি অ্যাক্সিডেন্ট করতো তাহলে আজ কোথায় থাকতাম আমরা?
জি,
তাহলে উনি এই অপরাধের কারণে উনি আধা ঘন্টা শাস্তি ভোগ করবে, তারপর ওনাকে ছেড়ে দেওয়া হবে।
আপনাদের আইনে যেটা করার সেটা করবেন, আপনারা যেহেতু ট্রাফিকের দায়িত্বে, কিন্তু এই রোডে অটো চলাচল নিষেধ, তারা কেন আসছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। এই ব্যাটারি ধরার
আপনাদের দায়িত্ব এটা, আপনাদের দায়িত্ব এটা।
দেখছেন ভাই অত অত রিক্সা চলতেছে, আমি কইছি তো ভাই মাফ করে দাও ভাই, শুরু ভাই হিসাবে ভাই, ভাই শুরু ভাই হিসাবে মাফ করে দাও ভাই, আমি কইতাছি তো ভাই ভুল করছি ভাই, আমি আর
এই
ভাই ব্যাটারি রে ভাই, কিস্তি দেখা না ভাই, আবার ব্যাটারি
ওই ভাই, ওই ভাই, একটা মানুষ একবার ভুল করছে মাফ করে দেন, একবার সুযোগ দিয়ে দেন ভাই।
ভাই না বাবা কিস্তি দেখা না,
ওই ভাই, একবার সুযোগ দিয়ে দেন ভাই, একটা মানুষ মাফ করছে ভাই, ভুল করছে মাফ করে দেন ভাই, যান
ফিরোজ স্যার মনে হয় ফোন দিছে।
ভাই।
হ্যাঁ দেন, বাদ দেন।
একটা মানুষ একবার ভুল করছে ভাই, মাফ করে দেন ভাই, বাদ দেন
আমি আগে থেকে দেখতেছি, আমি তো বলছি ভাই রিকোয়েস্ট করতেছি, ছাইরা দেন।
ভাই। ওই ভাই, একটা মানুষ একবার ভুল করছে ভাই, মাফ করে দেন।
আমি ডরাইছি।
ওনারও কি ধরবো নাকি ভাই? ওনারও দোষ আছে, কেন বুঝতেছেন?
আচ্ছা ভাই, মাফ করে দেন ভাই। একটা মানুষ ভুল করছে ভাই, লাগলে 10টা থাপ্পড় দেয় ভাই, মাফ ভুল।
এই আপনি এই রোডে আসছেন কেন?
জি আমি আসতে আমার লুট নিয়ে আসছি, তা আমি তো জানি না যে এভাবে গাড়ি ধরতেছে, তো হঠাৎ করে দৌড়ে আয় আমার গাড়ি দুটা বইছে, তো ওরা ঠিক আছে তার গাড়িটা দিতেছে, আমি মানে জোর করতেছি ভাই ভাই কাটতেন না কাটতেন না, আমি গাড়িটা টান দিয়ে দিকে লইছি, আর ওইটা গাড়ি যদি পুলিশ ধরে নিয়ে যা, তো বাইরে আমি রিকোয়েস্ট মিকোয়েস্ট করে মনে করছি যে গাড়িটা নিয়ে তো মারে এদিকে আমো না, কিন্তু বাইরে তো ব্যাটারি তার মাস কাটিয়ে দিছে।
না, আপনাদের তো হাইকোর্ট থেকে যে নির্দেশনা দিয়েছিল, এরপর ডিএমপির কমিশনার বলে দিল আপনাদের যারা অটোর যারা নেতাকর্মী আছে তারা সিদ্ধান্ত নিছে মূল সড়কে উঠবে না।
জি গাড়ি গাড়ি যদি উড়ায় তো সব করে উড়াই দিব, সমানে গাড়ি চলতেছে, শত শত গাড়ি চলতেছে, শত শত গাড়ি চলতেছে।
আচ্ছা, ডিএমপি কমিশনার যে নির্দেশনা আসছে, অটো উঠবে না।
হ্যাঁ, মূল সড়কে অটো উঠবে না,
হ্যাঁ, এক মাসের জন্য অটো চলাচল মানে ই করছিল, হ্যাঁ, সেই এক মাসে যে চলাচল করছিল সেটা কি মূল সড়কের জন্য বলছিল?
আপাতত এই সিদ্ধান্তটা স্থগিত। না, মূল সড়কে উঠতে পারবে না।
হ্যাঁ, তাহলে তারা এই নির্দেশনা কেন মানতেছে না? তারা বারবার কেন কজ দেখাচ্ছে যে এক মাসের জন্য চলাচল করার জন্য নির্দেশ দিছে?
না, এক মাস এটা বলে নাই, এক মাস যদি গলিতে চলতে পারবে এই সিদ্ধান্ত হয়েছে, মহাসড়কে উঠতে পারবে না, মানে মূল সড়কে উঠতে পারবে না।
হ্যাঁ, তাহলে আমরা এই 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 কথাগুলো কেন জনসম্মুখে বুঝাইতে পারতেছি না কেন? তারা বুঝতেছে না কেন?
আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন।
হ্যাঁ, এখানে আমাদের ব্যক্তিগত স্বার্থ কোনো নাই, আমরা আমরা আমাদের উপরের নির্দেশ পালন করতেছি এবং আমরা আমাদের মনুষ্যত্ববোধ আছে, আমরা অনেকের দেখলে আমরা ছাইরা দেই, কিন্তু যে অন্যায় করে তাকে কিছুক্ষণের জন্য আমরা শাস্তি করি, নির্ধারিত করি, 1 ঘন্টা আধা ঘন্টা দাঁড়া করাই রাখি, তারপর তাদেরকে ছাইরা দেওয়া হয়। কিন্তু উনি যেটা করছে সেটা ক্ষমার ঊর্ধ্বে।
ধন্যবাদ।